হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও চলে আসলাম একটি নতুন লুডো টুর্নামেন্টস অ্যাপস নিয়ে, যেখানে আপনারা প্রতিদিন 400 থেকে 500 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন টুর্নামেন্টস খেলে। তো এই অ্যাপসে রেজিস্ট্রেশন করার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে ডাউনলোড অ্যাপস এই অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাপসটি ডাউনলোডের এই অপশনে আর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের অ্যাপসটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো গাইস, আমার অ্যাপসটি ডাউনলোড দেওয়া আছে, আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আপনাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে এমন একটি ইন্টারফেস শো হবে। এই যে the ludo tournaments, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের একটা ইন্টারফেস নেবে। এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এই যে ফার্স্টে আপনাদের নাম দেওয়া লাগবে, লাস্ট নাম দেওয়া লাগবে, একটি ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, এন্টার পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি আর রেজিস্ট্রেশন করলাম না, আমি গো ব্যাকে চলে গেলাম। যাওয়ার পরে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সাথে সাথে আপনাদের এমন একটি নোটিশ শো হবে। এখানে আপনারা নোটিশটি ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়া হয়ে গেলে আপনারা এটাকে ক্রস চিহ্নতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে নোটিশটি চলে যাবে। তো আপনাদের এখানে যে লুডো ম্যাচ, এই ম্যাচে একটি ক্লিক করবেন, আপনাদের ম্যাচ শো হয়ে যাবে। তার জন্য আপনাদের এখান থেকে আবার ব্যাক যেতে হবে। ব্যাক যাওয়ার পরে আপনারা এই যে মিতে একটি ক্লিক করবেন। মিতে ক্লিক করা হয়ে গেলে আপনারা কিভাবে এখানে টাকাটা ডিপোজিট করবেন সেটা এখন বলবো। তার জন্য ওয়ালেটে একটি ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এই যে অ্যাড মানিতে একটি ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার সাথে সাথে আর একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা এই যে এই নাম্বারগুলো কপি করবেন। কপি করেন যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারে কপি করে আপনারা নগদ বিকাশে ঢুকবেন। ঢুকে ওখান থেকে টাকাটা সেন্ড মানি করবেন। মানি করা হয়ে গেলে এই যে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে দেবেন, দিয়ে কত টাকা পাঠিয়েছেন সেটা এখানে লিখবেন। লিখে ভেরিফাইতে একটি ক্লিক করবেন। এই টাকাটা আপনাদের 1 থেকে 2 মিনিটের ভিতরে অ্যাড হয়ে যাবে এখানে।